বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM TV তে। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্যে আজকে যে বিষয় থাকছে, মুতাযিলা গ্রূপের একটি দল হল ওয়াসিলিয়া, এর পরিচয় ও দলিল পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, ইসলামের তিয়াত্তরটি দলের মধ্যে খারিজি এবং শিয়া গ্রুপের যে উপদলগুলো আছে, শাখাগুলো আছে, তার আলোচনা আমরা ইতিপূর্বে শেষ করেছি। আজকে আমরা ভ্রান্ত বাহাত্তরটি দলের মুতাযিলা গ্রুপের যে উপদলগুলো আছে তা আপনাদের সামনে এক এক করে প্রতিদিন ভিডিও নিয়ে আসব। প্রিয় বন্ধুগণ, সকলে ধৈর্য সহকারে ইমানের সহিত ভিডিওগুলা দেখুন এবং শেয়ার করুন। মুতাযিলা গ্রুপের একটি দল হল ওয়াসিলিয়া। এ দলের উৎপত্তি, প্রতিষ্ঠাতা, কার্যক্রম, আকিদা এবং সামাজিক এবং ধর্মীয় কর্মকাণ্ড কুরআন ও হাদিসের দলিলে আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমেই উৎপত্তি ও প্রতিষ্ঠাতা। ওয়াসিলিয়া উপদল মুতাযিলা মতবাদের প্রথম বা মূল শাখা হিসাবে পরিচিত। এর প্রতিষ্ঠাতা ওয়াসিল ইবনে আতা, মৃত্যু একশো একত্রিশ খ্রিস্টাব্দ হিজরি, সাতশো আটচল্লিশ খ্রিস্টাব্দ। তিনি ইরাকের বাসরায় জন্মগ্রহণ করেন এবং হাসান আল বসরির শিষ্য ছিলেন। তবে বড় গুনাহকারী মুমেন কি কাফের, এই প্রশ্নে হাসান আল বসরির মতের বিরোধিতা করে তিনি আলাদা মত পোষণ করেন, যা পরবর্তীতে আল মানজিলা বাইনা আল মানজিলাতাইন, দুই অবস্থার মধ্যবর্তী অবস্থা নামে পরিচিত। এই মতের কারণেই হাসান আল বসরির মজলিস থেকে বের হয়ে যান এবং ইতাজালা আন্না, সে আমাদের থেকে আলাদা হয়ে গেল, কথাটি থেকেই মুতাযিলা নামটি প্রসিদ্ধ হয়। মূল আকিদা আল মানজিলা বাইনা আল মানজিলাতাইন। ওয়াসিলিয়ার মূল বিশ্বাস হলো যে মুসলিম বড় গুনাহ করবে, সে না মুমেন থাকবে না কাফের হবে, বরং মধ্যবর্তী এক অবস্থায় থাকবে। তারা মনে করে কিয়ামতের দিন সে জাহান্নামে যাবে, তবে শাশ্বতভাবে নয়। এই মতবাদের মাধ্যমে তারা আহলুস সুন্নাহর ইজমা থেকে বেরিয়ে যায়, কারণ কুরআন হাদিস বড় গুনাহকারীর ব্যাপারে স্পষ্ট নির্দেশ আছে যে সে ইমানের মধ্যেই থাকে, তবে আল্লাহ চাইলে শাস্তি দেবেন বা মাফ করবেন। সূরা আন-নিসা চার নম্বর সূরা আটচল্লিশ নম্বর আয়াত, সহিহ মুসলিম কিতাবুল ঈমান। অন্যান্য বিশ্বাস। ওয়াসিলিয়ারা মুতাযিলা মতামতের অন্যান্য মূল নীতিও গ্রহণ করে, যেমন তাওহীদের চূড়ান্ত রেশনাল ব্যাখ্যা, আল্লাহর সিফাত অস্বীকার করা, কারণ তারা মনে করে এটি একটি শিরক তৈরি করতে পারে। আল আদাল, ন্যায়, আল্লাহ কারো প্রতি অন্যায় করবেন না, তাই আল্লাহর সমস্ত কাজ মানুষের যুক্তি দিয়ে বিচার করা সম্ভব। ওয়াদ ও ওয়াঈদ, আল্লাহর প্রতিশ্রুতি ও হুঁশিয়ারি অবশ্যই কার্যকর হবে, তাই আল্লাহ বড় গুনাহগারীকে ক্ষমা করবেন না যদি তওবা না করে মারা যায়। আল আমর বিল মারুফ, জোরপূর্বক হলেও সত্যের দিকে ডাকো ও মন্দের প্রতিরোধ। ইবাদত ও কর্মপদ্ধতি। ইবাদতের ক্ষেত্রে ওয়াসিলিয়ারা বাহ্যিকভাবে নামাজ, রোজা, হজ ইত্যাদি পালন করলেও তাদের অভ্যন্তরীণ বিশ্বাস পরিবর্তন আসে। তারা দোয়া বা তাওয়াসসুলের ক্ষেত্রে সাহাবা ও আউলিয়াদের মাধ্যমে আল্লাহর কাছে আল্লাহর কাছে চাওয়াকে প্রত্যাখ্যান করে। তারা আল্লাহর গুণাবলী অস্বীকার করায় কুরআনের আয়াত ও হাদিসকে রূপক অর্থে ব্যাখ্যা করে, যা অনেক সময় সাধারণ মুসলিম সমাজে বিভ্রান্তি সৃষ্টি করে। কেন তারা ভ্রান্ত? কুরআন ও হাদিসের আলোকে আহলুস সুন্নাহর মতে বড় গুনাহকারীর মুসলিমের ঈমান কমে যায়, কিন্তু সে মুসলিমেই থাকে। কুরআনে আল্লাহ পাক বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরককে ক্ষমা করবেন না, এর বাইরে যা ইচ্ছা ক্ষমা করবেন। সূরা নিসা চার নম্বর সূরা আটচল্লিশ নম্বর আয়াত। সহিহ বুখারীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলল সে জান্নাতে প্রবেশ করবে, যদিও বড় গুনাহ করে। ওয়াসিলিয়াদের মতবাদ এই দলের সরাসরি বিরোধিতা করে।
ইমাম আশআরী ও ইমাম মাতুরিদির মত। ইমাম আবুল হাসান আল আশআরী প্রাক্তন মুতাজিলি, পরে আহলুস_সুন্নাহ। তিনি স্পষ্ট বলেছেন যে বড় গুনাহকারী মুসলিম কাফের নয়। ওয়াসিলদের মত ত্যাগ করে তিনি আহলুস সুন্নাহর আকিদা গ্রহণ করেন। আল ইবানাহ ইমান ইমাম আবু মনসুর আল মাতুরিদি তিনি কুরআন ও হাদিসের দলিল দিয়ে বলেন, বড় গুনাহকারী মুসলিম মুসলিমের ঈমান থাকে, তবে তা দুর্বল হয়। ইসলামী ঐতিহাসিকবিদদের মত। ইমাম তাবারি, ইমাম ইবনে কাসির, শাহরাস্তানি প্রমুখ ঐতিহাসিকবিদরা উল্লেখ করেছেন যে ওয়াসিলিয়ারা যুক্তিবাদে অতিরিক্ত জোর দিয়ে ওহির প্রকাশিত সত্য অবমূল্যায়ন করছে, যা ইসলামী উসুলের পরিপন্থী। শাহরাস্তানি আল মিলাল ওয়াল নিহাল এ তাদের মতবাদকে বুদ্ধিবাদী চরমপন্থা বলে আখ্যায়িত করেছেন। আহলুস_সুন্নাহর ঐক্যমত। চার মাযহাবের ইমাম আবু হানিফা, মালিক, শাফি, আহমদ এবং সুন্নি উলামাদের ইজমা হল ওয়াসিলিয়ারা আকিদা ভ্রান্ত এবং তারা আহলুস_সুন্নাহ_ওয়াল_জামাআহ থেকে বিচ্ছিন্ন। তবে তারা মূলত কুফরি আকিদায় পৌঁছায়নি যতক্ষণ না আল্লাহর গুণাবলী অস্বীকারের চরম পর্যায়ে যায়। প্রথম যুগে বাসরা তথা বসরা, কুফা, ইয়ামান অঞ্চলে তাদের প্রভাব থাকলেও পরে আব্বাসীয় শাসকদের পৃষ্ঠপোষকতায় তারা শক্তিশালী হয়। তবে ইমাম আহমদ ইবনে হাম্বল ও অন্যান্য উলামাদের প্রচেষ্টায় ধীরে ধীরে তাদের পতন ঘটে। উপসংহার। ওয়াসিলিয়া উপদল যুক্তিবাদে অতিরিক্ত নির্ভর করে কুরআন সুন্নাহর স্পষ্ট বাণীকে রূপক অর্থে ব্যাখ্যা করেছে। ইমাম আশআরী ও মাতুরিদি মতানুসারে তাদের মূল আকিদা ইসলামী উসুল থেকে বিচ্যুত। তাই আহলুস_সুন্নাহ_ওয়াল_জামাআহ সর্বসম্মতিক্রমে তাদের ভ্রান্ত ঘোষণা করেছে। সকলে ভালো থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।